কয়েকদিন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জেরেতে অনেকে যেমন মাছও পাচ্ছে, রাস্তায় একটি কচ্ছপ উঠেছিল, নদী বা পুকুর থেকে উঠে হয়তো চলাচল করছিল, আর সেই সময় আমার দাদা এই কচ্ছপটিকে তুলে নিয়ে এসেছে। ছোট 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 ছোট,
না না, ছাড়বে না,
যায়নি রে, যায়নি,
ও ধরে ফেলবে।
ও পালিয়ে যাবে না রে, ও পালিয়ে যাবে না, দাঁড়া, চলে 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 চলে, দাঁড়া। বাড়িতে সকলে কচ্ছপটি দেখবে। ও কচ্ছপটাকে ধরে রাখা হবে না, পুকুরেতে ছেড়েই দেয়া হবে। বাচ্চারা আর একটু দেখবে, সেই জন্য বাড়িতে একটু তুলে নিয়ে এসেছে। কীরকম মুখটা বাইরের দিকে বের করছে, আর ওপরের পিঠটা এই যে শিরা শিরা মতো রয়েছে। এর আগে আমাদের কচ্ছপ ধরেছিল, এটা একটু আলাদা জাতের। এই যে ওপরটা একটু পিঠের ওপরে যেন শিরা শিরা মতো। পাশে একটা পুকুর এই যে রয়েছে, এই পুকুরেতেই এখানেই ছেড়ে দেওয়া হবে। একটুখানি আপনাদের সঙ্গে এটা শেয়ার করা হলো।